সমুদ্র আর পাহাড় দুইটা একসাথে, যেই অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। কি চমৎকার পরিবেশ। এখন আছি তেনারিফের যে লস ক্রিস্টিয়ানোসের ঠিক পাশে পাহাড়ের উপরে। তো চমৎকার পরিবেশ, মানে অসাধারণ ভিউ। তো এইখান থেকে যেই লস ক্রিস্টিয়ানোসের যেই শহরটা, বাড়িগুলা দেখতে খুবই চমৎকার। তো তেনারিফের চমৎকার সুন্দর ভিউ দেখতে হলে অবশ্যই এই পাহাড়ের উপরে উঠতে হবে। পিছনেই সে নীল আটলান্টিক, আর পিছনেই সেই চমৎকার ভিউ। এখান থেকে আরো পাহাড় দেখা যাইতাছে, মেঘ আর পাহাড়ের খেলা দেখা যাইতাছে, আর পিছনে সূর্যাস্ত হইতাছে। তো মানে চমৎকার একটা পরিবেশ, যেটা মানে বলে প্রকাশ করা যাবে না। খুবই উপভোগ করছি। তো পাহাড় আর সমুদ্র একসাথে, মানে পাহাড় আর সমুদ্র যখন একসাথে হয় সেটা অন্য লেভেলে পৌঁছায় যায়। তো খুবই উপভোগ করছি আজকের ভ্রমণে। সবাইকে নিয়ে বের হতে পারি নাই, কারণ সবাই কর্মব্যস্ত। তো নিজে নিজে একাই পাহাড় ট্রেকিং এ বের হয়ে পড়ছি। তো ট্রেকিং করার মজাই অন্যরকম, পাহাড়ে ওঠার মজাই অন্যরকম, যেটা চমৎকার ভাবে উপভোগ করছি। তো ঠিক পাহাড়ের ঠিক চূড়ায় আছি এখন। মানে এই পাহাড়ের চূড়ায় থেকে এই los Cristianos, las Americas, মানে পুরাটা দেখা যাইতেছে। মানে অসাধারণ, অসাধারণ, মানে এই ফিল বলে প্রকাশ করা যাবে না। তো খুবই উপভোগ করছি, খুবই উপভোগ করছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।